জয় গৌর, জয় নিতাই। আজ 11ই আশ্বিন 1431 ও 28শে সেপ্টেম্বর 2024 শনিবার একাদশী ইন্দিরা। এই একাদশী ইন্দিরার দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা অষ্টম পরিচ্ছেদ, গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক 10, 11, 12 ও 13। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 10। মোরে না মানিলে সব লোক হবে নাশ, ইথি লাগি কৃপার্দ্র প্রভু করিল সন্ন্যাস। শ্লোকার্থ। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। মোরে না মানিলে সব লোক হবে নাশ, ইথি লাগি কৃপার্দ্র প্রভু করিল সন্ন্যাস। শ্লোকার্থ। শ্রী চৈতন্য মহাপ্রভু বিবেচনা করেছিলেন, আমাকে যদি লোকে না মানে তাহলে তাদের সর্বনাশ হবে। তাই করুণাময় ভগবান সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন। তাৎপর্য। শ্রীমদ্ ভাগবতে 12.3.51 বলা হয়েছে, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে বা শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়া যায়। এই কৃষ্ণ ভক্তি লাভ করতে হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার মাধ্যমে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদদের করুণা সিদ্ধি লাভের একমাত্র উপায় বলে স্বীকার না করলে কৃষ্ণ ভক্তির পূর্ণতা প্রাপ্তি হয় না। তা বিচার করে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন, কেননা তা হলে মানুষ তাকে শ্রদ্ধা করবে এবং অচিরেই কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে উন্নীত হতে পারবে। যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রবর্তন করেছেন, তাই তার কৃপা ব্যতীত কৃষ্ণ ভক্তির চিন্ময় স্তরে উন্নীত হওয়া যায় না। ইতি শ্লোক 10, শ্লোক 11। সন্ন্যাসী বুদ্ধে মোরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। শ্লোকার্থ, কেউ যদি আমাকে একজন সন্ন্যাসী মনে করেও প্রণাম করে, তাহলে তার জড়জাগতিক দুঃখ দূর হবে এবং সে মুক্তি লাভ করতে পারবে। তাৎপর্য, শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি সব সময় চিন্তা করছেন কিভাবে বদ্ধ জীবদের জড়জগতের বন্ধন থেকে মুক্ত করা যায়। সেই জন্যই শ্রীকৃষ্ণ অবতরণ করেন। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় 4.7 স্পষ্টভাবে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত অর্জুন, যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি অবতরণ করি। কৃষ্ণ সর্বদাই জীবগণকে বিভিন্নভাবে রক্ষা করেন। সেই জন্য তিনি নিজে আসেন, তিনি তার অন্তরঙ্গ ভক্তদের পাঠান এবং তিনি ভগবদ্ গীতা আদি শাস্ত্র রেখে যান। কেন? যাতে মানুষ তার সেই কৃপার সুযোগ নিয়ে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন যাতে মূর্খ মানুষেরাও তাকে একজন সাধারণ সন্ন্যাসী বলে মনে করে তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে পারে। তাহলে তার জড়জাগতিক দুঃখের নিবৃত্তি হবে এবং চরমে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রী রাধা ও কৃষ্ণের মিলিত তনু মহাপ্রভু। শ্রী চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য।
তাই মূর্খ লোকেরা যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে একজন সামান্য মানুষ বলে মনে করে তাকে অশ্রদ্ধা করতে লাগল, তখন করুণাময় ভগবান সেই সমস্ত অপরাধীদের উদ্ধার করার জন্য সন্ন্যাস গ্রহণ করেছিলেন, যাতে তারা তাকে অন্তত একজন সন্ন্যাসী বলে মনে করে তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হয়। সাধারণ মানুষেরা যারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মিলিত প্রকাশ বলে বুঝতে পারে না, তাদের প্রতি তার কৃপা বর্ষণ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 11, শ্লোক 12। হেন কৃপাময় চৈতন্য না ভজে যেই জন, সর্বোত্তম হইলেও তারে অসুরে গণন। শ্লোকার্থ, এই রকম কৃপাময় শ্রী চৈতন্য মহাপ্রভুকে যে ভজনা করে না, সে যদি মানব সমাজে অতি সম্মানিত ব্যক্তিও হয়, তাকে অসুর বলেই গণনা করতে হবে। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই সম্পর্কে বলেছেন, ওহে জীবগণ, কেবলমাত্র কৃষ্ণ ভজন করো। এটিই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে এই কৃষ্ণ ভাবনামৃতের দর্শনের শিক্ষা দান করে এই বাণী প্রচার করেছেন এবং তিনি বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তাই যারা তাকে শ্রদ্ধা প্রদর্শন করে না অথবা তার করুণা দর্শন করা সত্ত্বেও তার কৃপা উপলব্ধি করতে পারে না, সে একটি অসুর, অথবা মানব সমাজে সে অতি উচ্চ আসনে অধিষ্ঠিত হলেও বিষ্ণু ভক্তির বিরোধী হওয়ার ফলে সে একটি অসুর। যারাই পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর বিরোধী তারাই অসুর। এখানে উল্লেখযোগ্য যে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভজনা না করলে কৃষ্ণ ভক্তি ব্যর্থ হয় এবং শ্রীকৃষ্ণের ভজনা না করলে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি ভক্তি ব্যর্থ হয়। সেই ধরনের ভক্তি হচ্ছে কলির কারসাজি। এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন যে নাস্তিক স্বার্থ বা পঞ্চপাশকেরা কোনো বিষয় ভোগে স্বল্প সাফল্য লাভের জন্য বিষ্ণুর উপাসনা করে, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রতি কোনো রকম শ্রদ্ধা তাদের নেই। তারা তাকে একজন সাধারণ জীব বলে মনে করে শ্রী গৌর সুন্দর ও শ্রীকৃষ্ণে ভেদ দর্শন করে। এই প্রকার ধারণাও আসরিক এবং আচার্যদের সিদ্ধান্ত বিরুদ্ধ। এই প্রকার সিদ্ধান্ত হচ্ছে কলিজাত কল্পনা মাত্র।
ইতি শ্লোক 12। শ্লোক 13। অতএব পুনঃ কহ ঊর্ধ্ববাহু হঞ্চা। শ্লোকটি প্রথম থেকে পাঠ করছি, হরে কৃষ্ণ। শ্লোক 13। অতএব পুনঃ কহ ঊর্ধ্ববাহু হঞ্চা চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক ছাড়িয়া। শ্লোকার্থ, তাই আমি ঊর্ধ্ববাহু হয়ে আবার বলছি, হে মানব সকল, কুতর্ক ছেড়ে দিয়ে দয়া করে শ্রী চৈতন্য ও নিত্যানন্দের ভজনা করো। তাৎপর্য, যে মানুষ কৃষ্ণ ভক্তি পরায়ণ অথচ শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুকে জানে না, সে কেবল তার সময়ের অপচয় করছে। তাই গ্রন্থকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সকলকে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু ও পঞ্চতত্ত্বের আরাধনা করতে অনুরোধ করেছেন। তিনি সকলকে আশ্বাস দিচ্ছেন যে যিনি এরূপ করবেন তার কৃষ্ণ ভক্তি সফল হবে। ইতি শ্লোক 13। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।